ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা, সর্বোচ্চ গতি হতে পারে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা, তছনছ হবে চারদিক। দক্ষিণবঙ্গে ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টি শুরু হয়ে যাবে সোমবার থেকেই। ওই দিন দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে মঙ্গলবার। সঙ্গে ঘন্টায় একশো দশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলতে পারে কলকাতায়। দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে মঙ্গলবার থেকে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ভারী বৃষ্টি হবে বৃহস্পতিবার ও শুক্রবার। দুই চব্বিশ পরগনাতেও শুক্রবার পর্যন্ত দুর্যোগের আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টি হবে। জলপাইগুড়িতে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে ভারী বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার এবং শুক্রবারে। বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব অংশে আবারও একটি নতুন নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যা আগামী সপ্তাহের শুরুতেই ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সম্ভাব্য ঘূর্ণিঝড়টির নাম হবে মান্থা, যা থাইল্যান্ড প্রস্তাব করেছে। থাই ভাষার মান্থা শব্দের অর্থ হল সুগন্ধি ফুল বা সুন্দর ফুল। উত্তর ভারত মহাসাগর অঞ্চলের ঘূর্ণিঝড় নামকরণের ধারাবাহিকতার এই নামটি ব্যবহৃত হবে। ভারতের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শুক্রবার সকালে গঠিত এই নিম্নচাপটি বর্তমানে পশ্চিম উত্তর পশ্চিম অভিমুখে অগ্রসর হচ্ছে। আগামী ছাব্বিশে অক্টোবরের মধ্যে এটি ভয়ানক রূপ নেবে এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যেই এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে দক্ষিণ ভারতের উপকূলীয় রাজ্য তামিলনাড়ুতে ইতিমধ্যেই ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়েছে। আবহাওয়া দপ্তর সোমবার অর্থাৎ সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশের জন্য চেন্নাই, তিরুভাল্লুর এবং রানীপেট জেলায় কমলা সতর্কতা জারি করেছে। ওই দিন এলাকাগুলিতে অতি থেকে অতি অতি ভারী বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এর পাশাপাশি উপকূল জুড়ে দমকা হাওয়া বইতে পারে, যা ঘন্টায় ষাট থেকে সত্তর কিমি বেগে পৌঁছাতে পারে। এই ঘূর্ণিঝড়ের আশঙ্কা এমন এক সময় দেখা গিয়েছে যখন তামিলনাড়ুতে উত্তর পূর্ব মৌসুমি বায়ু পুরোপুরি সক্রিয়। আইএমডি জানিয়েছে, রাজ্যের বিভিন্ন অভ্যন্তরীণ জেলায় ভারী বৃষ্টি হচ্ছে, বিশেষ করে কোয়েম্বাটুর, নীলগিরি, এরোড, তিরুপ্পাতুর, ভেল্লোর এবং রানীপেটে। মৌসুমি বায়ুর এই সক্রিয়তা এবং বঙ্গোপসাগরে গঠিত নিম্নচাপের পারস্পরিক প্রভাবে রাজ্য জুড়ে বৃষ্টির তীব্রতা আরও বাড়ছে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে, এই দুটি সিস্টেমের সম্মিলিত প্রভাবে আগামী কয়েকদিনে তামিলনাড়ুর পশ্চিম ও উত্তরাঞ্চলে অত্যাধিক বৃষ্টিপাত হতে পারে, যা কিছু এলাকায় বন্যা ও জলজটের পরিস্থিতি সৃষ্টি করতে পারে।